ফোনালাপের আগেই ইউক্রেন শান্তি চুক্তির অনেক বিষয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মতৈক্য হয়েছে বলে জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমের এক বার্তায় এমন কথা জানিয়েছেন তিনি। এর আগে রবিবার এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প বলেন, কিছু সম্পদের ভাগাভাগি নিয়ে এরই মধ্যে কথা হয়েছে। এদিকে এক ভিডিও বার্তায় যুদ্ধ দীর্ঘায়িত করার পেছনে পুতিনকে দায়ী করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, রুশ প্রেসিডেন্ট ইউক্রেনের আত্মসমর্পণ চাইতে পারেন। এরই মধ্যে কিয়েভের নেটো সদস্য হওয়া এবং ইউরোপিয়ান শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের তীব্র বিরোধিতা করেছে মস্কো।
গত সপ্তাহে আমেরিকার মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সঙ্গে সরাসরি আলোচনার পর এবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপ হতে যাচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। এ প্রসঙ্গে নানা জল্পনা কল্পনার মাঝে সামাজিক মাধ্যমে ট্রাম্প জানিয়েছেন, ফোনালাপের আগেই ইউক্রেন শান্তি চুক্তির অনেক বিষয়ে রুশ প্রেসিডেন্টের সঙ্গে মতৈক্য হয়েছে। সামাজিক মাধ্যমের এক বার্তায় এমন কথা তিনি জানিয়েছেন। এর আগে রবিবার এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প বলেন, মঙ্গলবার বিস্তারিত ফোনালাপে দখলকৃত অঞ্চলের ছাড় এবং ইউক্রেনের পাওয়ার প্ল্যান্টের ভাগ্য নির্ধারিত হতে পারে। তাছাড়া কিছু সম্পদের ভাগাভাগি নিয়ে এরই মধ্যে কথা হয়েছে বলেও জানিয়েছেন ট্রাম্প। এদিকে যুদ্ধ দীর্ঘায়িত করা এবং প্রতিদিন প্রাণহানির পেছনে পুতিনকে দায়ী করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সোমবার এক ভিডিও বার্তায় তিনি বলেন, বিশ্ববাসী দেখছে কিয়েভ যুদ্ধবিরতিতে রাজি হলেও নানা তালবাহানা দেখাচ্ছে ক্রেমলিন।
На морі та на фронті. Цю пропозицію вже давно можна було почати реалізовувати.
রুশ মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার দুই শীর্ষ নেতার ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে নিয়মিত সংবাদ সম্মেলনে আলোচনায় কোন কোন বিষয়ে স্থান পেতে পারে সে বিষয়ে কিছু জানাননি। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, রুশ প্রেসিডেন্ট ইউক্রেনের আত্মসমর্পণ চাইতে পারেন। এরই মাঝে কিয়েভের নেটো সদস্য হওয়া ছাড়াও সেখানে ইউরোপিয়ান শান্তিরক্ষী বাহিনীর মোতায়েনে তীব্র বিরোধিতা করেছে মস্কো। তার মানে এমন এক যুদ্ধবিরতি চাইছে ক্রেমলিন, তা কিয়েভের জন্য অনেকাংশে আত্মসমর্পণের শামিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প পুতিন আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পাবে মস্কো সেনারা যেই পরিমাণ অঞ্চল দখল করে নিয়েছে ইউক্রেনের, তা থেকে কতটা সরে আসবে। তাছাড়া এসব অঞ্চলে বিরল খনিজ সম্পদ এবং সেগুলো কিভাবে বন্টন করা হবে সেই বিষয়েও বিশদ আলোচনা হতে পারে। প্রশ্ন উঠেছে, ট্রাম্প প্রশাসন বরাবরই বলে আসছে যুদ্ধে সুবিধাজনক অবস্থায় আছে রাশিয়া, তার মানে ছাড় দিতে হবে ইউক্রেনকেই। বিশ্লেষকরাও সেই কথাই জানালেন। ফোনালাপে কিয়েভের চেয়ে মস্কোর শর্তকেই প্রাধান্য দিতে পারেন প্রেসিডেন্ট। অথচ অন্যায়ভাবে এই যুদ্ধ শুরু করেছে ক্রেমলিন এবং তারাই ইউক্রেনের সম্পত্তি দখল করে রেখেছে।
সামরিক বিশ্লেষকরা বলছেন, কার্স্ক অঞ্চলে যুদ্ধরত রুশ ও ইউক্রেনের সেনাদের বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পাবে, কারণ এই অঞ্চল নিয়ে ট্রাম্প এবং পুতিন কথা বলেছেন। তারা দাবি করছেন পুরো এলাকাটি ঘিরে রেখেছে রাশিয়ার সেনারা, যা প্রকৃতপক্ষে সত্য নয় বলেই জানা যাচ্ছে। বিভিন্ন সূত্রের বরাতে দেশের শীর্ষ গণমাধ্যমগুলো বলছে, উইটকফের সঙ্গে পুতিনের আলোচনার বিস্তারিত মারালাগোতে বসেই শুনেছেন ট্রাম্প, আর তাতে তার মনে যথেষ্ট আশার সঞ্চার হয়েছে, যে কারণে ফ্লোরিডা থেকে ওয়াশিংটন ফেরার পথে প্রেসিডেন্টকে অনেক বেশি আত্মবিশ্বাসী দেখা গেছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।